কম দামে ইন্টারনেট নেওয়ার সহজ উপায়। আপনারা কীভাবে কম দামে ইন্টারনেট নেবেন এটা আজকে ভিডিও থেকে দেবো। অনেকে কম দামে ইন্টারনেট নিতে পারেন না। এয়ারটেলে আপনারা কিন্তু পাচ্ছেন একদম কম দামে ইন্টারনেট। কিছু ইন্টারনেট আমি দেখিয়ে দেবো যেটা কম দামে ইন্টারনেট আপনারা পেয়ে যাবেন, কমে কমে ইন্টারনেট পেয়ে যাবেন নির্দিষ্ট দামে। তো এয়ারটেল অ্যাপসে ঢোকার পরে যে নিচে যেটা থাকবে, নিচে কিন্তু এখানে আছে নিচে 500 এমবি 18 টাকা 10 মিনিট, এটাও আপনারা ভরতে পারবেন। তো আপনারা যেটা খুশি সেটা ভরতে পারবেন ইন্টারনেট আর কি। যে 18 টাকায় 500 এমবি, 18 টাকায় 500 এমবি 10 মিনিট, 28 টাকায় 1 জিবি 10 মিনিট, এরকম আর কি ভরতে পারবেন আপনারা। অনেক ভালো ভালো অফার আছে এরকম। এটা একদম ভিআইপি এমবি, তা আমি বলছি না, এটা এয়ারটেলের লোকেরা বলছে এটা ভিআইপি এমবি, ঠিক আছে? এটা অনেক পাওয়ারফুল এমবি, আপনারা জানেন না এই এমবি, এটা অনেক পাওয়ারফুল এমবি। ইন্টারনেট আরও অফার জানবেন, আর কম দামে অনেক ইন্টারনেট আপনারা প্রথমে পেয়ে যাবেন কম দামে ইন্টারনেট নেওয়ার জন্য, ঠিক আছে? কম দামে ইন্টারনেট নেওয়ার জন্য আবার কীভাবে কম দামে ইন্টারনেট নেবেন, এখানে ঢুকে যাবেন সুপার ডিল, সুপার ডিলে যাবেন। সুপার ডিলে যে এখানে আছে 329 টাকায় 500 মিনিট, মিনিটের দরকার নেই, মিনিট আপনারা বললে বলতে পারবেন। এখানে সুপার ডিলে যেমন 500 টাকা দিয়ে 40 জিবি 500 মিনিট এরকম ভরতে পারবেন যদি ইচ্ছে মতো। এয়ারটেলে সুপার ডিলে বলতে পারবেন 500, 600 টাকা দিয়ে 50 জিবি 500 মিনিট। তো ভালো অফার স্পেশাল পেতে গেলে আপনার টঙে ঢুকে যেতে হবে। টঙে 500 টাকা দিয়ে পেয়ে 50 জিবি, ঠিক আছে? এই টঙে আছে 19 মিনিট বলতে চাইলে 19 মিনিট, তাহলে 19 মিনিট 30, 19 টাকা দিয়ে 30 মিনিট, 19 মিনিট 10 টাকা, এরকম আমার মোবাইলে যেরকম আসছে আপনাদের মোবাইলে ওরকম আসবে। দেখুন 18 টাকা দিয়ে 25 মিনিট, 28 টাকা দিয়ে 40 মিনিট, 60 টাকা দিয়ে 10 মিনিট। টঙে ঢুকে যে মিনিটে ক্লিক করবেন, এই দুটো একটা টং অফারে থাকবে আর একটা মিনিটে থাকবে, তাহলে আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক নির্দিষ্ট ভালো ভালো অফার আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন, ভালো ভালো অফার, এরকম অফার আপনারা পাবেন না কোথাও, ঠিক আছে? তো আপনারা নির্দিষ্ট নতুন অফার দিয়েও তো আপনাদের ইচ্ছে মতো অফার করতে পারবেন। আপনি সব ক্লিক। তো আপনারা সামনে অফারটা কীভাবে বলবেন, যেমন আমি বলবো 47 টাকা দিয়ে 1 জিবি, এখানে আছে 37 টাকা দিয়ে 2 জিবি, এটাও বলতে পারবেন আপনারা। এখানে আছে 10 জিবি টাকা, 10 জিবি 180 টাকা দিয়ে, ধরা 80 টাকায় 2 টাকা বাদ দিলাম। তো আমরা বলবো 100 না 47 টাকা দিয়ে 1 জিবি 20 মিনিট ভরবো আমরা। আমার অ্যাকাউন্টে টাকা নেই, টাকা থাকলে অবশ্যই হতো। ঠিক আছে, আপনারা কিন্তু এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে পাবেন না, ক্লিক দেওয়ার সাথে সাথে একটু নিচে যেতে হবে, অফার দেখে দেখে যাবেন। এখানে নিচে, দাঁড়ান আমি একটু যাচ্ছি নিচে, দেখে দেখে যেতে হবে অফার। আপনারা এই যে পাচ্ছি না, এই যে পেয়ে গেছে 47 টাকা দিয়ে 20 মিনিট। এরকম অফার আপনারা পাবেন, এর থেকে ভালো অফার আপনারা এয়ারটেলে পাবেন না। এটা যদি বলতে গেলে এখানে চাপ দিয়ে দেবেন, এখনই কিনুন, এখানে চাপ দিয়ে দিলেই হয়ে যাবে আপনাদের অফার। ঠিক আছে, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পরের ভিডিওতে দেখা হবে।